বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কুরবান আলী রুকন, সাবেক জেলা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি, বর্তমানে দুই নং দাঁতমারা ইউনিয়ন বিএনপি সহ সাংগঠনিক হিসেবে দায়িত্ব আছি। আপনারা মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, দুই হাজার আঠারো সালের নির্বাচনে আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই ফটিকছড়ি থেকে চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ ভোট পেয়েছিল সে অবৈধ নির্বাচনে, কারচুপির নির্বাচনে। সুতরাং আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রতিটা ইউনিয়নের সম্মেলনের মাধ্যমে আমাদের বাহার ভাই প্রতিটা ইউনিয়নের কমিটিকরণ করছে, প্রত্যেকটা অঙ্গ সংগঠনকে গুছিয়ে রেখেছে। কিন্তু আজকে মনোনয়নের ক্ষেত্রে আমরা সম্পূর্ণ বঞ্চিত। কেন বঞ্চিত? আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার স্বচ্ছ রাজনীতি করে, কোন ধরনের অবৈধ টাকা পয়সার লেনদেন আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহারের কাছে নেই। বাহার একজন সেনাবাহিনীর সামরিক লোক, উনি ওনার তরুণ জীবন থেকে যেভাবে সেনাবাহিনীতে থেকে দেশের জন্য কাজ করে গেছেন, উনি অবসর অবসরে এসে দেশ ও জনগণের কল্যাণে এই ফটিকছড়ি মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে গেছেন। সে দুঃসময়ের বাহার ভাইকে ফটিকছড়ি থেকে মনোনয়ন বঞ্চিত করে হাজারো নেতা কর্মীর মন ভেঙে দিয়েছে। সুতরাং মনোনয়ন তৃণমূল থেকে একটাই দাবি, ফটিকছড়িতে থেকে যোগ্য কোনো নেতা থাকে সেটা আমাদের কর্নেল আজিমুল্লাহ বাহার ভাই। আমরা চাই আঠারো সালে যে রক্ত এই কর্নেল আজিমুল্লাহ বাহারের রক্ত ফটিকছড়ির মাটিতে পড়েছে, ওই রক্তের আমরা এই পঁচিশে এসে শোধ করতে চাই।